হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমি তোমাদের অপরিতা। আজকে তোমাদের সাথে যেটা শেয়ার করতে চলেছি, আমার সামনে আমার বোনের বিয়ে। তো বোনের বিয়েতে কি কি পরবো সেগুলোই কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করব। এই সুন্দর শাড়িটার দাম কত হতে পারে তোমরা কিন্তু কমেন্টে জানিয়ে দিও। আর শাড়িটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছিল আর খুবই কম রেঞ্জের ভেতরে আমি শাড়িটা কিন্তু পেয়ে গেছিলাম। আর শাড়িটা কিন্তু অনেকটাই সফট ছিল আর অনেকটা সুন্দর ছিল, আমার কিন্তু খুব পছন্দ হয়েছিল। তারপর কিনে নিয়েছিলাম এই সুন্দর ব্যাগটা। ব্যাগটা কেমন লাগছে কমেন্টে জানিও। এটাও কিন্তু খুব কম দামের ভেতর পেয়ে গেছি। আর তোমরা যদি ব্যাগটা কোথা দিয়ে নিয়েছি জানতে চাও কমেন্ট বক্সে কিন্তু জানাতে পারো। আর এই ব্যাগটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। আর এই দেখো সাইডে ঝোলানোর মতো একটা বড় ডান্ডাও আছে, আমি বের করলাম না, তোমাদের জাস্ট অল্প একটু টেনে দেখিয়ে দিলাম। আর তারপর কিনে নিয়েছিলাম এই সুন্দর একটা গলার নেকলেস। এটার দাম 250 টাকা নিয়েছিল। হারটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আর আমার হারটা কিন্তু খুবই পছন্দ হয়েছিল। কানেরটা অতটাও ভালো লাগেনি, কিন্তু আমার কিন্তু এই গলার হারটাই কিন্তু বেশি ভালো লেগেছিলো। এটা আমার বোনের বিয়েতে হয়তো আমি পরবো না, কিন্তু আমার ভাগ্নের জন্মদিনে অবশ্যই কিন্তু এটা পরার চেষ্টা করব। তো কেমন লাগছে কমেন্টে জানিও, কারণ আমার ভাগ্নের জন্মদিন আর বোনের বিয়ে দুটোই পাশাপাশি দিনে পড়ে গেছে, ওর জন্যই এত কেনাকাটা। কেমন লাগছে কমেন্টে জানিও হারটা। তারপরে খোপার এই ফুলগুলো কিনে নিয়েছিলাম, মাত্র 20 টাকা করে নিয়েছিল। কতকটা কিন্তু ঘর সাজানো ফুলের মতো লাগছে, কিন্তু না, এগুলো খোপার ফুল। আর এই দেখো সুন্দর একটা কাঁটা দেওয়া আছে, যাতে তোমরা চুলে খুব তাড়াতাড়ি সেট করে নিতে পারো। তারপর একটা মেহেন্দি কিনে নিয়েছিলাম, একটাই হয়নি, আরও দুটো কিনতে হয়েছিল। তারপর কিনে নিয়েছিলাম এই নাইট ক্রিমটা। নাইট ক্রিমটার দাম কিন্তু আমার কাছে দিয়ে 350-র উপরে নিয়েছিল। তারপর কিনে নিয়েছিলাম এই ক্রিমটা, যেটা আমি একটু মুখে মাখতে ভালোবাসি, তো তার জন্য শীত পড়েই গেছে। আর কিনে নিয়েছিলাম এই লোশনটা। তারপরে নিয়ে নিয়েছিলাম একটা কালারিং টিপ, যেহেতু আমার বিয়ের সিজন সেহেতু অনেক টিপের কালার তো কালেকশান লাগবে। তারপর নিয়ে নিয়েছিলাম এই আইশ্যাডো প্যালেটটা, এটার দামও কিন্তু 100 টাকার ভেতরে পেয়ে গেছিলাম। তারপরে নিয়ে নিয়েছিলাম এই বডি লোশনটা, কারণ কোথাও যাওয়ার আগে বড় জিনিস তো নিয়ে যাওয়া যায় না, ছোটো জিনিসই ভালো। তারপরে এই লিপ লাইনারটা নিয়ে নিয়েছিলাম, একটা লিপস্টিক নিয়ে নিয়েছিলাম। লিপস্টিক কালারটা কতটা সুন্দর তোমাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি, একবার দেখে নাও। দেখেছো কতটা সুন্দর কালারটার উপর ডিজাইনটাও কিন্তু অসাধারণ। তারপর নিয়ে নিয়েছিলাম ছোট্ট একটা মিনি সিঁদুরের বোতল, তো দেখো নিয়ে নিয়েছি। তারপরে এখানে দেখো দিদিকে মেহেন্দি করে দিয়েছিলাম, দেওয়ার পরে আমি কিন্তু মেহেন্দি করে নিয়েছিলাম। তো আমার মেহেন্দি তোমরা শর্ট ভিডিওতে ভিডিও বানিয়েছি, ওখানে দেখতে পাবে আমার হাতে মেহেন্দি করা আছে। আর এখানে দিদিকে করে দিয়েছিলাম আমি। মেহেন্দি ডিজাইনটা কেমন লেগেছে কমেন্টে জানিও। আমার তো ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও। আর এই দেখো সেই শাড়িটা পরে আজকে চলে যাচ্ছি মাসির বাড়ি।
আর আমি মাসির বাড়ির ওখান দিয়ে যাব হচ্ছে আমার মামার বাড়ির বিয়েতে। তো দেখো ট্রেনের জন্য এখানে অপেক্ষা করছি একা একা বসে বসে। আর এখানে দেখো রাসের মেলা হবে, তো তার জন্য আয়োজন চলছে। আজকেরই তো রাস ছিল, তো তার জন্য। আর এই ভিডিওটা আমি কালকে বানিয়েছি, তো ওর জন্য তোমাদেরকে লেটে দিতে একটু অসুবিধা হচ্ছিল। তো যাই হোক, তারপরে ফাইনালি ট্রেন আমাদের 10 মিনিটের ভেতর চলে এসেছিলো। তারপরে এই দেখো আমি মাসির বাড়িতে চলে এসেছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে একদমই ভুলবো না। আজকের জন্য টাটা, বাই বাই।